Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো।
চোর চোর।
চলো আজকের ব্লগটা আমাদের এই ছাদ থেকে স্টার্ট করা যাক।
সুপারম্যান।
তো দেখতে পাচ্ছি এদিকে আমি স্নান বান করে ছাদের উপর চলে এসেছি।
বলে সুপারম্যান।
আর এদিকে দেখো পুচুকে নিয়ে আমার বোন কী করছে, ও তো একটা ঢ্যাঁড়স পাকা।
হ্যাঁ বুঝো কি ম্যান হয়েছে?
আর এই দেখো আমাদের আশেপাশের ওয়েদারটা আজকে কী সুন্দর লাগছে, দেখেই বুঝতে পারছো তোমরা। তো এদিকে আমি স্নান করে উপরে এসেছি, আর সকাল থেকে ভিডিও করিনি, ঘুম থেকে উঠেই স্নান করতে চলে গেছি, তো কী আর ভিডিও করবো।
বলে সুপারম্যান। বলে সুপারম্যান।
তো তাই জন্য দেখতে পাচ্ছ ঘুম থেকে উঠে স্নান বান করে নিয়ে এখন ছাদের উপর চুল শুকাচ্ছি, একটু পরেই আমি নেমে পড়বো।
<laughs>
তো বোনের কাছে ফোনটা ছিল, বোন দেখো কী কীর্তি করেছে, এই কীর্তি করেছে। আমি এদিকে চুল শুকানোর পরে এখন আমি নিচে চলে যাবো। তো চলো নিচে যাওয়া যাক, একেবারে রেডি হয়ে তোমাদের সাথে কথা বলবো, কারণ দেরি হয়ে গেছে, তো খেয়ে টেয়ে নেবো।
চল চল চল।
তো চলো জামাইবাবু এসছে এদিকে, তোমাদের একবার দেখিয়ে দিই। তো সেই কারণে আর আমরা আরও তাড়াতাড়ি নামছি। এই দেখো আমি আর এদিকে দেখো আমি আর এদিকে জামাইবাবু বসে আছে। এদিকে এখন আমি রেডি হয়ে গেলাম, রেডি হয়ে এখন বেরিয়ে পড়ছি। দেখতে পাচ্ছ সিম্পল চুলটাই খালি বেঁধে নিয়েছি। আর এদিকে জামাইবাবু ছাড়তে যাচ্ছে আমাকে, তো চলো জামাইবাবুর সাথে চলে যাই। জামাইবাবু ছাড়তে যাচ্ছে বলতে গেলে বকুল মাঠ পর্যন্ত জামাইবাবু ছেড়ে দেবো, ওখান থেকে আমি অটোতে উঠে যাবো। তো জামাইবাবু ছেড়ে দেওয়ার পর দেখতেই পাচ্ছ অটোর জন্য দাঁড়িয়েছিলাম, তো অটো পেয়ে গেছিলাম, তো অটোতে উঠে চলে গেলাম। তো অটোতে এখন যাচ্ছি, দেখতেই পাচ্ছ এখন আমি যা অটো করে যাচ্ছি। তো যেতে যেতে এখন এই ওপরটাতে উঠছি। আর তো উঠে এখন কামালগাজির অটো ধরে নিলাম, অটো থেকে আবার নেমে পড়লাম। নেমে পড়ার পর আবার ম্যামের রাস্তা ধরে এখন চলে যাচ্ছি। তো চলো আজকে কী করবো ক্লাসে আমি বুঝতে পারছি না। আর কদিন ধরে একটানা ক্লাস হচ্ছে, কিন্তু আমি করতে পারছি না ক্লাস, তোমাদের পরে বলবো। তো যাই হোক, আমি এদিকে ক্লাসে চলে এসেছি। ক্লাসে আসার পর আমি আর মানিষা একটু দোকানে গেছিলাম। তো দোকানে যাওয়ার পর এখানে দেখো মান্নাত অ্যাপার্টমেন্টের সামনে একটু ভিডিও নিলাম, শাহরুখ খানের বাড়ির সামনে। তো এখানে আমি উইদাউট মেকআপে দেখো আমার মুখটা, আর এবারে একটু মেকআপ করে নেবো। তো চলো দেখাচ্ছি তোমাদেরকে মেকআপটা। দেখো আমি এদিকে ফোনটাকে লম্বা করে না ধরলে তোমরা বুঝতে পারতে না। তো এই দেখো আমার মেকআপটা, তো নিজে মেকআপ করেছি, নিজের মুখেও অ্যাপ্লাই করলাম। তো কেমন লাগছে তোমরা জানাবে। তো যাই হোক, এই দেখো আমরা সবাই ফুচকা খেতে বসছিলাম। এদিকে দেখো সবাই ফুচকা খাচ্ছি। তো ম্যাম আজকে ফুচকা খাওয়াচ্ছে, আর আজকে ম্যামের দিদির মেয়ের জন্মদিন, তো সেই কারণে ম্যাম আজকে আমাদের ফুচকা খাওয়ালো ম্যামের তরফ থেকে। তো আমরা সবাই খুব এনজয় করে ফুচকা খেলাম, দেখতেই পাচ্ছ। তো ফুচকা টুচকা খাওয়ার পরে সব যে যার মতন প্র্যাকটিস করলাম। এখন এখানে সাড়ে সাত সাতটা বাজে। তো চলো দেরি হয়ে গেছে। মা আমাকে ফোন করেছিল, কারণ সেই এগারোটায় থেকে এগারোটা কুড়িতে বেরিয়েছিলাম ক্লাসে, আর এখন বাজে সাতটা। কারণ রবিবার দিনটা আমি একটু অনেকটা সময় নিয়ে ক্লাসটা করি, তোমরা বুঝতেই পারছো। আর তো চলো এখন আমি বাড়ি যাচ্ছি। তো বাড়িতে এসে দেখতেই পাচ্ছ বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে এখন আমরা সব কাজ বাজগুলো করে নেবো। মা সব কাজ বাজ সেরে রেখেছে, গিয়ে খেয়ে নেবো। মা কী কী রান্না করেছে তোমাদের দেখাবো, দেখিয়ে আমি এ করবো। তো চলো তারপরে বলবো পরপর কী আছে না আছে। তো দেখতেই পাচ্ছ এখন এদিকে আমরা সব কাজ বাজ করেছি। তো মা এ করছিলো, তো এদিকে বোনকে নিয়ে বোনের কলকা করছিলাম কপালে, তো কলকাগুলোকে দেখতেই পাচ্ছিলো। তো কলকা করার পরে পরপরই আমি এ করছিলাম। তো এখন আমি খেয়ে নেবো। তো চলো মা কী কী রান্না করেছে তো দেখিয়ে দিই, দেখিয়ে দিয়ে তো আমি খাওয়া শুরু করবো। কলকাগুলোই দেখতে পাচ্ছ পরপর। তো চলো খাওয়াগুলো করে নেবো, তারপর খাওয়া হয়ে গেছে।